একদম কম খরচে এবং খুব সহজ রেসিপিতেই থাকছে আজকের beef biryani. Hello everyone, welcome to Rinar Hater Ranna. আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমি হাজির হয়ে গেছি দুনিয়ার সবচাইতে সহজ বিফ বিরিয়ানি রেসিপি নিয়ে। আর আজকের বিরিয়ানিটা আমি তৈরি করব প্যাকেট মশলা দিয়ে। এতে করে বিরিয়ানিটা ঝটপট রান্নাও করতে পারবেন, খরচও কম লাগবে। তো আশা করছি আমার রেসিপিটা ভালো লাগবে। তো চলুন মূল পর্বে চলে যাই। প্রথমে চুলায় একটি হাঁড়ি বসে এখানে আমি দিয়ে দিচ্ছি সয়াবিন তেল হাফ কাপ, তারপরে দুটো তেজপাতা, দারচিনি, এলাচি, লবঙ্গ অল্প অল্প দিয়েছি কারণ আমার প্যাকেটে আছে। তারপরে এটাকে আমি ভেজে নিচ্ছি অনবরত নেড়ে চেড়ে। তো এটা একটু ভাজা হয়ে যাওয়ার পর এখানে আমি দিয়ে দিচ্ছি রসুন বাটার দুই চা চামচ, তারপরে দিয়ে দিচ্ছি আদা বাটা দুই চা চামচ। আদা রসুনগুলো পেঁয়াজের সাথে এখন তেলে ভেজে নেব। আর এখানে একটু সামান্য লবণও দিয়ে দিব। আদা রসুনটা যদি পেঁয়াজের সাথে ভেজে নেন এতে করে আদা রসুনের কাঁচা গন্ধটা কিন্তু থাকে না। তো এই যে একটু লবণ দিয়ে দিলাম, দিয়ে এখন আবারও এটাকে নেড়ে চেড়ে ভালো করে আমি ভেজে নেব। তারপর ভাজা হয়ে গেছে, এখন একটু সামান্য পরিমাণ পানি দিয়ে দিলাম। পানি দিয়ে এটাকে নেড়ে চেড়ে মিক্সড করে এখানে আমি দুটো গুঁড়া মশলা অ্যাড করব। দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া দুই চা চামচ। বিরিয়ানির কালারটা একটু চেঞ্জও আসবে, আপনারা চাইলে এক চামচও দিতে পারেন। তারপরে দিয়ে দিচ্ছি জিরার গুঁড়া দুই চা চামচ, দিয়ে এটাকে আবারও ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। তারপরে দিয়ে দিলাম, নেড়ে চেড়ে মিক্সড করে নিলাম। দেখুন একদম সহজভাবেই দেখাচ্ছি। এই যে দিয়ে দিলাম সামান্য পেঁয়াজ বেরেস্তা, দিয়ে এটাকে ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। দিয়ে দিব বাদাম বাটা। আমি এখানে দুই চা চামচ বাদাম বাটা দিয়েছি। বাদাম বাটা দিয়ে এটাকে আবারও ভালোভাবে নেড়ে চেড়ে মিক্সড করে নিলাম। দিয়ে এখন দিয়ে দিচ্ছি মাংস। আমি এখানে সাতশো গ্রাম মাংস নিয়েছি। মাংসগুলো একদম ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। দিয়ে এটাকে আবারও অনবরত মশলার সাথে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আর মাংসটা কষানোর সময় কিন্তু আমি এখানে টক দই দিইনি, আমি টক দইটা একটু পরে দিব। তো এই যে একটা বলক উঠে গেছে, এখন এটাকে আবারও নেড়ে চেড়ে দিচ্ছি। আর দেখুন কতটা পানি বের হয়েছে। তো এই পানিতেই মাংসটা কষিয়ে নিব। ফিরে এসেছি দশ মিনিট পর। মাংসটাকে দেখুন ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। আর এখানে এখন আমি টক দই অ্যাড করব। আপনাদের হাতের কাছে যদি টক দই না থাকে তাহলে গুঁড়া পানির সাথে গুঁড়া দুধ মিশিয়ে তারপর লেবুর রস দিয়ে ওটাকে টক দই বানাতে পারেন, বা লিকুইড দুধের মধ্যে লেবুর রস দিয়েও টক দই বানাতে পারেন। তো আমি এখানে তিন টেবিল চামচ টক দই দিয়েছি। দিয়ে এটাকে ভালোভাবে নেড়ে চেড়ে মাংসটাকে আমি ভালোভাবে কষিয়ে নিব। যদি পানির প্রয়োজন হয় তাহলে দিব, আর যদি এই পানিতে মাংস সিদ্ধ হয় তাহলে আর কোনো পানি দিব না। তো এখন আবারও ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিচ্ছি। আমি কিন্তু অফ ক্যামেরা অনেকবার নেড়ে চেড়ে দিয়েছি। এই যে দেখুন মাংসটা কিন্তু ভালোভাবে কষানো হয়ে গেছে। আর এটা ফ্রোজেন মাংস তো তাই একটু সিদ্ধ হতে সময় লাগবে, যে মাংসটা একটু সিদ্ধ হয় নাই, তাই এখানে আমি প্রায় পৌনে এক কাপের মতো দুধ দিয়ে দিলাম, লিকুইড দুধ দিয়ে এটাকে আবারও নেড়ে চেড়ে আমি এটাকে সিদ্ধ করে নিব। আপনারাও এখানে পানিও দিতে পারেন। আপনাদের ঢেকে রান্না করে নিচ্ছি। ফিরে এসেছি কিছুক্ষণ পর। অফ ক্যামেরা আমি অনেকবার নাড়াচাড়া দিয়ে দিয়েছি, কারণ যদি বারবার নেড়ে না দিই তাহলে কিন্তু মাংস পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। দিয়ে দিলাম সামান্য একটু চিনি টেস্টের জন্য, চিনি দিলে টেস্টটা ভালো আসে। আর কিশমিশ, আপনারা চাইলে কিশমিশটা স্কিপও করতে পারেন।
তো এখন সবশেষে দিয়ে দিলাম কাঁচামরিচ। কাঁচামরিচটা আগে আরও আগে দিলে ভালো হতো, ভুলে গিয়েছি। তো কাঁচামরিচ দিয়ে এটাকে নেড়ে চেড়ে আরও দুই তিন মিনিট রান্না করে নেব। তো এই তো মাংসটা কিন্তু পুরোপুরি রান্না হয়ে গিয়েছে, উপরে তেল ভেসে উঠেছে। এখন এ পর্যায়ে আমি মাংসটাকে তুলে যে মাংস থেকে তেল বের হয়েছে এটাতেই কিন্তু পোলাওটা ভেজে নেব। এই যে তেলে দুটো এলাচ, একটি দারচিনি আর দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ পেঁয়াজ কুচি দিয়ে তেলের মধ্যে ভেজে নিচ্ছি। তারপর সামান্য একটু আদা বাটা, আদা বাটা দিয়ে এটাকে আমি তেলের মধ্যে ভেজে তারপর আমি পোলাওর চালটা দিয়ে দেবো। পোলাওর চালটা দিয়ে এটাকে আমি ভালো করে ভেজে নেবো একটু সময় নিয়ে। চালটা ভালো করে ভেজে নিলে বিরিয়ানিটা কিন্তু একদম ঝরঝরে হবে। আমি এখানে চিনি গুঁড়া পোলাওর চাল নিয়েছি, আপনারা বাসমতি চালও নিতে পারেন। তো এই যে তেলের মধ্যে ভালো করে ভেজে নিয়ে আমি এখানে ফুটন্ত গরম পানি দিব। আমি এখানে নিয়েছি আধা কেজি পরিমাণ চালের জন্য এখানে পানি লাগবে এক কেজি পরিমাণ। যে মেজারমেন্ট কাপ মেপে চাল নেবেন সেই মেজারমেন্ট কাপ মেপে পানি দিবেন। এক কাপের জন্য দুই কাপ পানি লাগবে। আমি এখানে ফুটন্ত গরম পানি দিয়ে দিলাম। পানি দেওয়ার পর এখন ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। আর এখানে একটু লবণ দিয়ে দিব, বেশি লবণ দিব না কারণ মাংসতে লবণ আছে। তো ঢাকনা দিয়ে ঢেকে প্রথম অবস্থায় মাঝারি আছে সাত থেকে আট মিনিট রান্না করে নিব। ফিরে এসেছি সাত আট মিনিট পরে। আসার পরে মাংসটা ঢেলে দিলাম। রান্না করা মাংসটা দিয়ে এটাকে ভালোভাবে নেড়ে চেড়ে পোলাওর চালের সাথে মিশিয়ে নিচ্ছি। ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে, এতে করে পোলাওর সাথে মাংসগুলো ভালোভাবে মিশে যাবে। তো ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে দেওয়ার পরে এখানে আমি দিয়ে দিচ্ছি ঘি। ঘি দিয়ে দিয়ে দিচ্ছি কয়েকটা ফালি করা কাঁচামরিচ দিয়ে নেড়ে চেড়ে এটাকে দমে বসিয়ে রাখবো। তো দিয়ে দিলাম কেওড়া জল। আপনার যদি কেওড়া জল না থাকে তাহলে স্কিপও করতে পারেন। তো ঢাকনা দিয়ে ঢেকে হাঁড়ির নিচে একটি তাওয়া দিয়ে এটাকে আমি দমে বসিয়ে রাখছি, এতে করে একদম পারফেক্ট হয়ে যাবে বিরিয়ানিটা। তো ফিরেছি অনেকটা সময় পর। এই যে দেখুন বিরিয়ানিটা একদম ঝরঝরে একদম পারফেক্ট হয়েছে। আর বিরিয়ানির প্রত্যেকটা টিপস যদি ফলো করে আপনারা রান্না করেন তাহলে আপনাদেরটাও হবে এরকম ঝরঝরে এবং পারফেক্ট বিফ বিরিয়ানি। তো আমার বিরিয়ানি রান্না হয়ে গেছে, দেখুন কতটা লোভনীয় হয়েছে। আমি একটু টেস্ট করছি কারণ আমি লোভ সামলাতে পারছি না। আলহামদুলিল্লাহ ভালোই হয়েছে, ঝটপট তৈরি হয়ে গেল কম খরচে এবং দুনিয়ার সবচেয়ে সহজ বিফ বিরিয়ানি রেসিপি। আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। প্যাকেট মশলা দিয়ে ঝটপট কিন্তু এই বিরিয়ানিটা রান্না করতে পারবেন। তো আমার বাসার সবাই কিন্তু এই বিরিয়ানির খুব প্রশংসা করেছে। তো আপনারা যারা নতুন নতুন রাঁধুনি আছেন, প্রবাসী ভাইয়ারা আছেন, অবশ্যই কিন্তু এই সহজ রেসিপিটা বাড়িতে একবার হলেও ট্রাই করবেন। আমার রেসিপিটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং আমার পেজে ফলো দিবেন আর রেসিপিটি আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।